করে দিলাম, আমরা একটা পরিবার।
আর একজনের
ডেফিনেটলি সুন্দর সন্ধ্যা ছিল। এই অ্যাওয়ার্ডটা হাতে এলো, আমার আরও সুন্দর হয়ে গেল সন্ধ্যা। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটাই যে পার্সোনালিটি অফ the year 2024 আমাকে টলি স্টার অ্যাওয়ার্ড দিয়েছে। আমি জানি না আমি কতটা আমার পার্সোনালিটি আছে বা কিছু, তো আমি এটা পেয়ে খুবই প্রিভিলেজ মনে করছি নিজেকে। হ্যাঁ, অবভিয়াসলি আপ্লুত, মানে অ্যাওয়ার্ড পেতে সবার ভালো লাগে।
একদমই। এবং সামনে পুজো আসছে, কি বলবে দর্শকদেরকে তোমার যারা এত ভালোবাসা দিচ্ছে এতদিন ধরে?
হ্যাঁ, একদমই তাই। পুজোতে এবছর সেরকম কোনো প্ল্যান নেই আমার। এবছর পুজোয় প্ল্যান ফ্যামিলিকে, বন্ধুদের আর রেস্ট নেব। আমরা সবাই ভগবানকে সবসময় দেখতে পাই না, তার জন্য আলাদা দিব্য দৃষ্টির প্রয়োজন হয় দেন, এবং সে তাদের যে ভালোবাসা সেটা প্রতিফলন অনুরাগের ছোঁয়া। Thank you, thank you.
অনেক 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 বেশি। And with the support of us for the category Best Supporting Actor Female, এবং মঞ্চে স্বাগত জানাবো the personality who has got the personality goes to Debojyoti Dutta. Congratulations! এবং অয়নদাকে অনুরোধ করবো এই বিশেষ award coming the personality of the year, it goes to Debojyoti Dutta. এই বিশেষ অ্যাওয়ার্ডটা তোমার জন্য।
মনে হয় একটা পজিটিভ অ্যাটিটিউড যেটা পার্সোনালিটি নিয়ে আসে। তো আমি জানি না আমার মধ্যে আদৌ কি পার্সোনালিটি আছে কি নেই, আমি এসব কিচ্ছু জানি না। আমি এটাও জানি না আমি আমার কাজটা আদৌ ভালো করে করতে পারি কিনা, বাট এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যে কাজটা করি আমি মন থেকে করি এবং মন দিয়ে করি। ভালো করি কিনা আমি জানি না সেটা। তো thank you so much Tolly Star Award 2024 আমাকে পার্সোনালিটি অফ the year দেওয়ার জন্য। আমি জানি না আমি এই অ্যাওয়ার্ডটার কতটা যোগ্য।
আর সত্যি বলতে গেলে মানে যেই টিম ওয়ার্কটা আমরা সকলে মিলে একসঙ্গে দিই, সেই টিম ওয়ার্কটা যে রেজাল্ট হচ্ছে এই টিমের মানুষরা এবং এখানে যারা নেই তারাও, মানে যারা বিহাইন্ড the cameras কাজ করছে, যারা স্ক্রিপ্ট লিখছেন, যারা গল্প লিখছেন, এটা।
বিয়ে,
আমাদের যা যা বলার সেগুলো সব সাহেবদা দায়িত্ব নিয়ে বলে দিয়েছে, আমরা কপি পেস্ট করে দিলাম, আমরা একটা পরিবার।
আর একজনের বিয়ে সামনে, তাই জন্য প্রচন্ড চাপ যাচ্ছে আর কি, বুঝতে পারছি।
শাশুড়ি মা সামনে আছে, তো এই নিয়ে এখন কোনো কথা
হ্যাঁ, একদম। Thank you, thank you, thank you.
Thank you so much, thank you.
মানুষের মন জয় করুক, হরণ করে নিক, টু বি প্রিসাইজ। এবং একেবারে তোমার এলিগেন্স ডেফিনেটলি আরো বেশি মানুষকে অনেক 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 বেশি। দাদা আমাদের বড়।
যে এত দূরে আমার পক্ষে আসা সম্ভব হবে না, বাট আমার মনে হলো এই জিনিসটাকে হাতে ধরে একটা যে সেন্স অফ কনফিডেন্স, একটা যে বিউটিফুল মোমেন্ট, এটা ফিল করার জন্য আজকে মানে শত শিডিউলের ফাঁকেও আমি এখানে এসেছি এবং thank you আমাকে এই অনারটা দেওয়ার জন্য, popular face female
Calling star award, এই অ্যাওয়ার্ডটার জন্য, কথার জন্য পাওয়া সমস্ত পুরস্কার আমার কাছে খুব স্পেশাল, কারণ কথা আমার কাছে খুব স্পেশাল।
তুমি এখানে উপস্থিত হয়েছো এই সুন্দর সন্ধ্যায়, কি বলবে একটু?
ভালো লাগছে খুবই। সৌভিক আমাকে ইনভাইট করেছিল এবং সৌভিকের অনুষ্ঠান আমার মনে হয় হয়তো ফার্স্ট ইয়ার এটা, তো হোপফুলি এরমভাবেই প্রত্যেক বছর চলুক, এটাই চাই। আর অ্যাওয়ার্ড পেতে তো অবভিয়াসলি খুব ভালো লাগে, 26 বছরের জার্নির জন্য এই পুরস্কার। এবং যারা জুরি মেম্বার্স ছিলেন সুদেষ্ণাদি, রানাদা, অয়ন, বিশেষ করে অয়ন আর আমি একই সঙ্গে ইন্ডাস্ট্রিতে এসেছি, তো তার হাত থেকে এটা নিতে আমার খুব ভালো লেগেছে।
একদমই। এবং সামনে পুজো আসছে, পুজো নিয়ে কি বলবে একটু বলো।
পুজো নিয়ে নতুন করে কি বলবো, পুজো তো সবাই ভালো কাটুক। আমার নিজের বাড়িতে দুর্গাপুজো হয়, তো খুবই এক্সাইটেড পুজো নিয়ে।
একদমই।
আমরা প্লিজ অনুরোধ করবো।
ভালো করে পুজো কাটান আর ভালো থাকুন, ভালো করে খাওয়া দাওয়া করুন, ডায়েট ফ্যাট ভুলেই বলবো।
Thank you.
অন্ধকার আসছে তো ভাই, এই লাইটটা দাও না।
তারপর আবার রিকভার করে নিলাম, যদি একটু বুটঅপ করেও যায়।